সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সাতাশ জানুয়ারি সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আচ্ছা, এটা কত বললেন? এটা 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 রফিকুল ভাই
আশি ভাঙতে বলছে,
আশি ভাঙতে, আশি ভাঙতে দাম বলা হয়েছে এইটা। ভাইয়া লাস্ট কত চাইলেন? একশো পাঁচ। আর আশি ভাঙতে দাম বলা হয়েছে, আশি ভাঙতে আর একশো পাঁচ এটা দাম চলছে। এখানে কয়টা জোড়া? একটা এইটা, এখানে এইটা দেখা দেখি চলছে। কত বলছেন
ষাট ভাঙতে বলছি।
চাচা? কত চাইলো? পঁয়ষট্টি ছেষট্টি। কি হয়ে গেছে নাকি? অল্পর জন্য আটকে আছে। কয়টা হলো রফিকুল ভাই? ষাটটা হলো। আর এটা কত জন আটকে আছে?
এটা চাচার কাছে আমি বলছি কাল ষাট ভাঙে কত নেবেন বলেন, ওই হিসাবে আমরা এটা টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ষাট ভাঙ্গে। আর আর কোনটা? এটা কত হলো?
এটা তেষট্টি,
তেষট্টি। তার পাশে গুলা
তার পাশে এটা আপনার চল্লিশ, একশো চল্লিশ জোড়া চল্লিশ, এটা সাতাত্তর,
এক লাখ চল্লিশ, সাতাত্তর,
হ্যাঁ সাতাত্তর, এটা ষাট হাজার পাঁচশো,
ষাট হাজার পাঁচশো পাশেরটা। আর এটা
এটা সাতান্ন,
এটা সাতান্ন।
সাতান্ন।
তাহলে টোটাল এই ষাটটা হলো।
হ্যাঁ এটা এটা আছে,
ওটাও আছে। ও, এটা কত হলো?
এটা ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো। আচ্ছা, যাবে কোথায় এগুলা?
এটা যাবে ভাই টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, কেমন বাজার আজকের?
বাজার মোটামুটি আছে ভাই, বাজার কম আছে, কেনার মতো আছে আর কি।
মোটামুটি কমের মধ্যে আছে, কেনার মধ্যে থাকবে না, বাড়তি হবে।
এখন যে বাজারটা আছে বাজারটা থাকবে না, বাজার আরো বাড়তি হবে। জি ভাই, হ্যাঁ জি ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ টু এইট double four.
তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 Double four. কত টাঙ্গাইল ট্রাক ভাড়া কত হয়েছে?
এখনো হয় না ভাই, না কেনার পরে এক বর্তমান সাতটা হলো তো, এখন বারো তেরোটা নেবে, ওই হিসাবে গাড়ি চেক করবো আর।
এখনো হয় নাই, কিনে কমপ্লিট করবেন তারপরে ওই হিসাবে দাম করবেন।
হ্যাঁ ভাই, মাথা লাগলো দে দিলে দে যা
দাম কিন্তু চলছে এটা দফায় দফায়।
পাঁচ হাজার দে থাপড় দে, যা
কি পাঁচ হাজার
দে থাপড় দে।
না,
কি করছি একবার
মুই তোটে দিবে বলি দাম
এ ভাই তিন হাজার টাকা খরচা আছে গরুটা পিছনে তিন হাজার খরচ আছে, যা থাপড় দে।
তেষট্টি হাজার
আচ্ছা আরো পাঁচশো
তেষট্টি আর পঞ্চান্ন,
আড়লে দামও হবা না বা, না হয় আড়াইলে হবা না, উলে দামে মুই দিবে পারবো না।
ছয় হাজার যা যা আনছে বান্ধিল যা চলে।
মুই কত তো গরুটা মুই ষাট হাজার পাঁচশো দিয়ে কিনে আনছি, মোর খরচ পাঁচশো দিয়ে এক হাজার পড়ছে, তিন হাজার দাম চাচ্ছ।
তিন হাজার তেষট্টি আর ছাপ্পান্ন এই দাম চলছে এইটা।
হ্যাঁ ভাই দেখা
এই যে এটা কত বলছিলেন? কয়টা দাম চলছে এখানে?
এখানে তিনটা তিনটা
তিনটায় দাম চলছে। দেখে দেখি ভাইয়া একটু, এই যে তিনটার দাম চলছে। এই দুইটা আর এখানে একটা। কত রফিকুল ভাই কত বলছেন? কত করে বলা হয়েছে?
এগুলা বলা হয়েছে সাতষট্টি করে পিস।
আর কত চাইছে শেষে?
উনি লাস্টে দাম চাইলে মেলায় তিয়াত্তর করে।
কত? তিয়াত্তর করে, সাতষট্টি আর তিয়াত্তর। এইখানে এক জোড়া, এই জোড়ারও দাম চলছে।
কি করছি একবার
দেখবি আমি না কিছু দেখবি আমি তুই অন্য যাই দাম করে যা। বাচ্চাগুলো দেখ, বিচ্ছি গুলা দেখ, বিচ্ছি গুলা দেখ, খালি বিচ্ছি গুলা দেখ।
দাম চাইলে দেড় লাখ।
দেড় লাখ চাইলেন, কত বললেন?
বলে না, দেখতেছে একটা আরো কম চাইছে,
আচ্ছা আচ্ছা,
বিশ ভাঙতে বলছি।
বিশ ভাঙতা। চাচা চাইলো কত?
আমি তো চাইছি দেড় লাখ চল্লিশ চাইছি লাস্টে, চল্লিশ চল্লিশ ভাঙিনি,
চল্লিশ। চল্লিশ আর বিশ। এই যে এই জোড়াটার দাম চলছে।
এ চাচা দিব রে,
রফিকুল ভাই কত বলছেন এটা? পাকড়াটা দেখা দেখি চলছে।
দাম দিচ্ছে না গো, কেউ পাইছে? খারাপ পাইছি দাম দাছে গো।
দাম তো দিবে, দশজন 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 করবে, একজন নিবে সব।
একশো পাঁচ চাওয়া।
যা কথা যা যা
কত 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 বলা হলো?
বাহাত্তর বলা আছে।
একশো পাঁচ।
আরে দাঁত এলাই দুধ খায়, আড়ি ধার দে, আড়ি ধার দে কেন?
কেমন বাজার চাচা আজকে?
চাইছিল একশো পাঁচ, পঁচানব্বই হলে দেবো।
বেচাবেন কত হলে? আর আপনি বললেন
ওরা কাটা ভাঙ।
তিয়াত্তর।
তিয়াত্তর। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম কেমন দামে কিনছেন, দাম কেমন দিচ্ছেন সেই তথ্যগুলো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।